কি দেখে মনে হচ্ছে থাইল্যান্ডে চলে এসেছি? আরে না, একদমই না, একদম কলকাতার কাছেই। মাত্র দুদিনে উইকেন্ডে যদি ছুটি থাকে তাহলেই ঘুরে চলে আসতে পারেন। আর এর সৌন্দর্য এমনই, দেশ বিদেশ থেকে লোক এখানে আসে। তাহলে এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কি কি দেখবেন, সমস্ত তথ্য তল্লাশ নিয়ে রইল ভিডিওটি আপনার ভ্রমণের জন্য। আর শুরুতেই বলে রাখি, আমাদের এই ভ্রমণ চ্যানেল আপনার ভ্রমণকে সহজ এবং সহজলভ্য করে তোলার জন্যই, কাজেই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখুন। প্রথমেই বলি কিভাবে যাবেন। হাওড়া থেকে ট্রেনে সরাসরি kahalgaon স্টেশন। রাত্রিবেলা ট্রেন ধরুন জেএমপি এক্সপ্রেস বা গয়া এক্সপ্রেস ধরে ভোরবেলা পৌঁছে যাবেন বিহারের kahalgaon তে। হাওড়া থেকে জেএমপি এক্সপ্রেস অর্থাৎ হাওড়া জামালপুর এক্সপ্রেস 13071 রাত 9:30টায় ছাড়ে হাওড়া থেকে, সকালবেলা 4:30টার সময় পৌঁছে দেবে আপনাকে kahalgaon. অথবা হাওড়া গয়া এক্সপ্রেস 13023 যা 8টার সময় ছাড়ে, ভোর 3:18-র সময় আপনাকে পৌঁছে দেবে kahalgaon স্টেশন। এইবার বলি, বিহারের bhagalpur জেলার খুব সুন্দর একটা শহর হচ্ছে এই kahalgaon. এর সৌন্দর্য এমনই যে দেশ বিদেশ থেকে পর্যটক সৌন্দর্যের টানে এখানে ছুটে আসে। অথচ দেখুন, আপনি এতদিন জানতেন না বা জানলেও যাওয়া হয়নি। স্টেশনের কাছেই হোটেল নিয়ে নিতে পারেন। বেশ কয়েকটা হোটেলের নাম আর নাম্বার আমি দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। এবার গরম গরম কচুরি জিলিপি সহযোগে ব্রেকফাস্ট কমপ্লিট করুন অথবা লিট্টি চোখা দিয়ে জলখাবার শেষ করে বেরিয়ে পড়ুন ঘুরতে। এলসিটি ঘাট থেকে নৌকা ভাড়া করে নিন। দরদাম করলে 200 থেকে 300 টাকার মধ্যে রাজি হয়ে যাবে তিনটে মন্দির ঘোরানোর জন্য। গঙ্গা নদীর মধ্যে নৌকা বিহার, জলের ছলাৎ ছলাৎ শব্দ, নির্মল বাতাস, মনে হবে শরীর এবং আত্মা দুই শান্ত হয়ে গেল। প্রথমেই তরি তীরে এসে ভিড়ল শান্তি মন্দিরে। আশ্রমের যেমন পরিবেশ হয় ঠিক তেমনই এখানকার পরিবেশ, শান্ত স্নিগ্ধ। এখানকার পরিবেশ আপনার মনকে ছুঁয়ে যাবে। তবে যেটা জানতাম না সেটা হলো এই মন্দিরের ভেতরে কোনো ধরনের ছবি বা ভিডিওগ্রাফি নিষিদ্ধ। কাজেই অল্প স্বল্প যেটুকু ভিডিও করেছিলাম সেটা রইল আপনাদের জন্য। এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এইবার যাব বাকি দুটি টিলা, অর্থাৎ বাঙালি বাবা মন্দির আর পাঞ্জাবি বাবা মন্দির। এটি হলো বাঙালি বাবা মন্দিরটি।
এই আশ্রমে একজন বাঙালি সাধক সাধনা করতেন, তার জন্যই এমন নাম। চারিদিকে ঘিরে রয়েছে উত্তরবাহিনী গঙ্গা। আশ্রমের নির্মল শীতলতা মনের মধ্যে সাত্ত্বিকতার উন্মেষ ঘটাবে। এখানে বাঙালি বাবার ছবি, এখানে যারা যারা এখানে সাধনা করেছেন তাদের প্রত্যেকের ছবি এখানে রয়েছে, দেখতে পাবেন। এখানে অসাধারণ লাগবে, মানে এক ধরনের সেটা বলে বোঝাতে পারবো না। আর বেশ কয়েকটা কক্ষ রয়েছে যেখানে এখন যিনি বর্তমান রয়েছেন উনি এখানে সাধনা করেন। এরপরে আমাদের গন্তব্য পাঞ্জাবি বাবা আশ্রম। তবে কথায় কথায় বলে রাখি যে এই যে kahalgaon নামটি এসছে কাহল ঋষির থেকে। এই কাহল ঋষি ছিলেন মা সীতার বাবা জনক রাজার গুরুদেব। তার নাম থেকেই এই স্থানের নাম kahalgaon. পাঞ্জাবি বাবা আশ্রমে প্রবেশের মুখেই পাঞ্জাবি বাবার সম্পূর্ণ মূর্তি রয়েছে। আর আশ্রম যেমন হয় ঠিক তেমনই কোনো বিলাসিতা আড়ম্বরবিহীন সীমাহীন শান্তি বিরাজ করছে। মন্দিরের মধ্যে শিব ও মা গঙ্গা পূজিত হন। এখান থেকে এবার বিদায় নিতে হবে, যাব পরবর্তী গন্তব্যে। হাতে সময় কম, তাই ইচ্ছা থাকলেও এখানে কিন্তু আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। স্মৃতি মণিকোঠায় kahalgaon উজ্জ্বল হয়ে থাকবে। এর পরবর্তী আমার গন্তব্য হলো বিক্রমশিলা। বিক্রমশিলা ঠিক নালন্দার মতোই পাল বংশের রাজা ধর্মপালের দ্বারা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়। আর বাঙালি ঐতিহাসিক অতীশ দীপঙ্কর এখানকার উপাচার্য ছিলেন। কথিত আছে এই বিক্রমশিলায় 6টি দ্বার ছিল, যেখানে 6 জন দ্বারী উপস্থিত থাকতেন। তারাও কিন্তু অধ্যক্ষই ছিলেন। যে বিদ্যার্থী এখানে পড়তে আসতেন তাকে সেই দ্বারীর প্রশ্নের সঠিক উত্তর দিতে হতো, তবেই মিলত প্রবেশের অধিকার। মানে বুঝতে পারছেন তো, রীতিমতন এন্ট্রান্স টেস্ট যাকে বলে। এরপর ঘুরে নিন বটেশ্বর মহাদেবের মন্দির। স্বয়ং ঋষি বশিষ্ঠের প্রতিষ্ঠা করা এই তপোভূমি বটেশ্বর মহাদেব। এখানে শিবের অর্ধাঙ্গিনী রূপে দুর্গা বা সতী নয়, কিন্তু এখানে শিবের অর্ধাঙ্গিনী রূপে মা দক্ষিণা কালিকার পুজো করা হয়। তাই অন্যতম তন্ত্র সাধনার পীঠস্থান হিসাবে এর খ্যাতি রয়েছে। পাহাড়ের উপর সুপ্রাচীন মন্দিরগুলি আপনাকে ইতিহাস, রামায়ণের যুগের কথা স্মরণ করিয়ে দেবে। চলুন এই বটেশ্বর মহাদেবের মন্দির দেখতে দেখতে খরচের হিসাবটা করে নিই। স্লিপার ক্লাসে যদি ট্রেনে করে আসেন তাহলে ট্রেন ভাড়া 245 টাকা করে, যদি দুজন থাকেন তাহলে টোটাল আসা যাওয়া 980 টাকা। হোটেলে একদিনে খরচ পড়বে 1500 টাকার মতো। গাড়ি ভাড়া যদি এই সমস্ত সাইট সিইংগুলো করেন তাহলে 600 থেকে 800 টাকা খরচ হবে, আর নৌকা ভাড়া 200 টাকা। খাওয়া খরচ দুজনের 1000 টাকা ধরে নিলাম। তাহলে এক রাত দুদিনে দুজনের খরচ মোটামুটি 4000 টাকার আশেপাশে। kahalgaon থেকে যদি আরও ঘোরার প্ল্যান থাকে তাহলে চলে যান bhagalpur মন্দার হিল। ব্যাস, তাহলে আর দেরি কিসের, দুদিনের উইকেন্ড ট্রিপ প্ল্যান করে ফেলুন আর ঘুরে ফেলুন kahalgaon. আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ট্রাভেলের ভিডিও নিয়ে। ভালো থাকুন, ভালো রাখুন, ভালোবাসুন আর দেখতে থাকুন Subhobroto's Diary. Stay tuned. পুনশ্চ আমাদের সাথে যদি ঘুরতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ সফর সাথীকে ফলো করুন।